ভাই ভাই আপনি একটু দাঁড়ান, আপনি একটু, উনি চাচ্ছে আপনি পাশে।
আমার নায়িকা, আমার আমার বিখ্যাত নায়িকা, প্লিজ আমি চাই।
আরো আরো পিছনে
আরে আসেন না, আপনারা
এই আসো,
আসেন আসেন আসেন,
এখন হলো ওই আপনারা ওই সাইডে যান, ওই সাইডে যান।
তুমি এই সাইডে আসো তাহলে।
যার জিনিস তার কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ বাস।
হ্যাঁ
আচ্ছা আমরা তো
ঝামেলায় আমি লাজ বাড়াতে। আমার ইকবাল ভাই, আমার বিয়ে ইকবাল
একটু একটু
হ্যাঁ,
আচ্ছা একটু একটু আচ্ছা আমরা একটু আমরা আচ্ছা আমরা একটু ইয়ে করি, আমরা একটু
সাহসী মানুষকে সামনে রাখে।
আজকে বসন্ত, ইকবাল ভাইয়ের মনে মনে হয় বসন্ত আজকে কোনো কারণে, বুঝছেন?
আমাদের ছবির সময় আমাদের নিউজ ধরতে চলে যেতে হবে, আমরা আমরা তো ছবি দেখতে পারবো না।
ওই ব্যাংকারের যারা আপনারা ইম্পর্টেন্ট কয়েকজন আসেন,
হ্যাঁ আসেন,
কয়েকজন আসেন, ব্যাংকার ব্যাংকার কয়েকজন আসেন।
ভাই আজকে তো আপনার ছবি, আপনার ছবি তো হলো মানে বাংলাদেশে একটা সাড়া জাগানো, আপনার ছবি মানেই হলো বাংলা ইংলিশের একটা দুর্দান্ত যাত্রা, দিন the day, মানে এরকম দিনের মধ্যেই লিডার মানে নেত্রী
কে লিখে
নেত্রী the leader, kill him আলাদা হয়ে গেছে,
leader মানে এইরকম আর কি। যাই হোক, আজকে আজকে আমরা দিন the date তো কাভারেজ করবোই, এই জন্য আমাদের এখানে আসছি।
এবার দা নাই।
তো আমাদের আজকে যে এটা সেন্সেশনাল যে ঘটনাটা, বুবলী এবং না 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 আমরা একটু না এগুলো নিয়ে আনতে হবে।
না না, এইসব কথা না, সিনেমা প্রমোশন করেন। সিনেমা না, সিনেমা রিলিজ হচ্ছে ওনার
সিনেমার কোশ্চেন, মানে সিনেমার ব্যাপার ক্যাম্পেইন করবো। যাই ভাই,
না না না
আজকে, এসব
চেয়ার
না না ওগুলা ওগুলা নিয়ে একটু বলতে হবে ভাই, একটু বলেন, এগুলা দিয়েই নিউজে আনতে হবে ভাই।
এসব ভালো লাগে না।
আচ্ছা আমরা বলবো না ওইটা, আমরা বল আমরা ওইটা বলবো না, আমরা বলবো না,
দরকার নাই, আমরা সিনেমা নিয়েই কথা বলি।
আপা আপনি ইয়ে করবেন
এই আপু,
ভাই, সুযোগ ওইটা না,
ও চলেই গেছে।
হ্যাঁ বসে বসো,
সিনেমা নিয়ে কথা বলা উচিত।
না না এগুলো একটু এগুলা দিয়েই তো আনতে হবে।
মালয়েশিয়া থেকে এত সাকসেস হলো সিনেমাটা, Malaysia
আজকে তো টক অফ the town,
আমার সিনেমাতে আসে।
বেশ বড় সাফল্য আমরা দেখতে পেয়েছি, যে প্রচুর মানুষ দেখেছি, যেটা দেশের মাটিতে অবশ্যই অনেক মানুষ
আরে এটা দিয়েই তো আনতে হবে।
একজন
দেখেছে, বিদেশের মাটিতে যে
আর ঈশা খাঁর ঘটনা দিয়ে কথা
খবর
এত ভক্ত আছে
বলে, এইসবই তো বলতে হবে,
করতে গেলে দিতে পারে আমার পাশে।
আপনার, এত দর্শকরা এসেছে, এই জিনিসটা কেমন লেগেছে? স্পেশালি মালয়েশিয়া ট্যুরের আর কি এক্সপিরিয়েন্সটা জানতে চাচ্ছিলাম।
সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাই। মালয়েশিয়াতে যেই ঘটনাটা হয়েছে সেইটা আসলে আমরা আশা করছি মিডল ইস্টেও সেম একই রকম ঘটনা ঘটবে, এবং আমেরিকাতেও একই রকম ঘটনা ঘটবে, অস্ট্রেলিয়াতেও ঘটবে আশা করি।
বিশ্ব জয় করবে।
হ্যাঁ, কারণ আর মিডল ইস্টে আপনি জানেন যে গালফ কান্ট্রিগুলোতে প্রচুর বাংলাদেশি থাকে, এক কোটি বাংলাদেশি আছে যদি সবগুলো গালফ কান্ট্রি হিসাব করেন। মালয়েশিয়াতে পনেরো লক্ষ বাঙালি। আর এখন সিঙ্গাপুরে মুভি যাচ্ছে, সিঙ্গাপুরেও এত ছোট একটি কান্ট্রি, ওইখানে চার লক্ষ বাঙালি আছে বৈধভাবে, অবৈধভাবে কতটুকু আছে জানি না। তাই সব কিছু মিলে ইনশাল্লাহ যেখানেই আমাদের ছবি রিলিজ হবে এই ঘটনাটা ঘটবে। তবে মালয়েশিয়ার ব্যাপারে বলবো যে মালয়েশিয়ার সবাই শুধু আমাদের মুভি না, তারা দেশকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে প্রমোট করার জন্যে ওনারা যথেষ্ট চেষ্টা করেছে। এবং টিজিবি যে টুইন টাওয়ার যে টিভি যে সিনেপ্লেক্স আছে, ওদের হিস্ট্রিতে এটা নাই।
এমনিতে সকাল থেকেই তো শো ছিল, আপনি তো জানেন রেগুলারলি প্রতিটা স্ক্রিনে চারটা শো থাকবেই, কিন্তু আমাদের শোটা ছিল পাঁচটা বিশে। পাঁচটা বিশে লাস্টে মালয়েশিয়ান ছবি, তারপরে আমেরিকান ছবি এবং অন্য অন্য দেশের যেগুলো ছবি আছে, ইন্ডিয়ান ছবিও ছিল, একদম সবগুলো নামিয়ে ফেলছে। আটটা স্ক্রিনে অ্যাট এ টাইমে ছবি স্টার্ট করেছে আধা ঘন্টা আগে পিছনে, কিন্তু তারপরও মোর দ্যান থাউজেন্ড অডিয়েন্স ছিল যারা টিকিটই পায়নি, এবং ওইখানেও মিছিল করতেছিল যে টিকিট নাই। মানে আমাদের দেশে যেইটাই যে ব্লকবাস্টার, সিনেপ্লেক্স, সনি, যেখানেই গিয়েছি আমরা, যেই আন্দোলনটা ছিল টিকিট নাই টিকিট নাই, সেম ছিল। তবে মানে সত্যিকারেই বলবো যে আমাদের দেশের লোক, তাদের ভিতরে যে উৎসাহ আছে, দেশের প্রতি ভালোবাসা আছে, এটা এবার মালয়েশিয়াতে প্রমাণ করে দিয়েছে।
আমরা একটু মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসি। আপনি তো চলচ্চিত্রের বাইরে না, এবং আপনি সর্বশেষ এফডিসিতে যেভাবে জাগ্রত করে আসছেন, এটা এটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু একটা অনন্য ঘটনা, এবং এটা আমরা আমরা মনে করি যে সবাই সবার জন্য একটা ইতিহাস নির্মাণ করছেন। এটা আমাদের এখানে প্রযোজক সাহেব আছেন আপনার ছবি ছবির, এবং সে ডিরেক্টর, প্রযোজক, সব সব কিছু মিলে আপনারা মানে এমন একটা মিথক্রিয়া তৈরি হয়েছে যেটা বাংলা ইতিহাসে হয় নাই।
আর এখানে ঈশা খাও আছে।
ঈশাখা তো আছে, হ্যাঁ, সব মিলে। তো আজকে তো আপনি জানেন যে এই সাকিব বুবলী নিয়ে তোলপাড়, এরকম সাকিব যে একের পর এক ঘটনা ঘটাচ্ছেন, নায়িকাদের গর্ভে একের পর এক সন্তান আসতেছে, এটা নিয়ে আপনার বক্তব্যটা কি?
আপনি যেভাবে কোশ্চেন করলেন, আসলে প্রতিটা মানুষেরই ব্যক্তিগত লাইফ থাকে, তার ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলাটা কি ঠিক হবে আমার?
না না, স্টার হলে সেটা তো পাবলিক ফিগার, অনন্ত জলিলকে নিয়ে মানুষ কথা বলতেছে না, সেটা হ্যাঁ, তাহলে হ্যাঁ আপনি না না আপনি একটু বলেন না যে এটাকে আপনি চলচ্চিত্র একজন নায়ক হিসাবে কি চোখে দেখেন, কি চাচ্ছেন এই
হ্যাঁ, না সেটা ঠিক আছে, সেটা পাবলিক কথা বলবে।
তা আমার মনে হয় না বলার এই
পরিবারটাকে? না না আপনি না না তাদের কি বন্ডিংসটা ঠিক আছে কিনা বলুক না, একটু বলতে দেন, কাভারেজ আসবে তো, বলুক বললেই কাভারেজটা আসবে, বলুক বলুক
আমার মনে হয় কি, আমি আমি একটা কথা বলি, আমি এমনিতেই সবাইকে খুবই ভালোবাসি। আমি আমাদের চলচ্চিত্রে যারাই কাজ করেন, শিল্পী যারা কাজ করেন তাদেরকে আমি অনেক ভালোবাসি, যারা আমাদের সিনিয়র আছে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি এবং সবাইকে আমি খুব ভালোবাসি। আমি মানুষ হিসাবে মানুষকেই ভালোবাসি। তা আমি এই জন্যে শুধু এইটুকুই বলবো যে সবাই সৎ পথে থাকা ভালো, সৎ পথে থাকা ভালো।
বলুক। হ্যাঁ
সৎ পথে আল্লাহ তাআলা যারা সততা সৎ পথে থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন এহকালে এবং পরকালেও। এই জন্যে আমরা চাই যেই কাজগুলো করলে মানে চলচ্চিত্রের বদনাম হবে না, সেই কাজগুলো সবাই মিলে সেই ভালো কাজগুলি করলেই ভালো হয়।
শোনেন, আমরা এখানে
এমনিতে চলচ্চিত্রের যে দুর্দিন ছিল, আল্লাহ তাআলার দয়ায় যে ঈদের থেকে কিন্তু এটা কেটে গেছে। এখন যে কোনো ছবি রিলিজ হলেই কিন্তু হলে দর্শক আসছে। আপনার হলেও কিন্তু আমি দেখলাম অনেক দর্শক আসছে ছবি রিলিজ হলে। তারপরে যেটাই রিলিজ হচ্ছে সেখানেই কিন্তু দর্শক আসছে। তাই সুতরাং আমরা নেগেটিভগুলো না ছড়িয়ে ওনারা ব্যক্তিগত ব্যাপার, যেটা মিডিয়াতে আসছে সেটা মিডিয়া লিখবে, দর্শক পড়বে, এটাই স্বাভাবিক। শিল্পী হিসাবে আমরা বলবো যে আমরা যতটুকু পারি এটাকে কভার করা, এবং নেক্সটে যে না হয় তাকে মানে উপদেশ দেওয়া আমাদের, এবং যারা শিল্পী কাজ করবেন তার সাথে তাদেরকেও এক একটাই উপদেশ দেওয়া যে সবাই একটু ভালোভাবে চলা, সাবধানতা অবলম্বন করা এবং ভালো কাজ করা, সবাই যে আমাদেরকে ভালো বলে। কারণ চলচ্চিত্রে এমনিতেই কাজ করলে মানুষ অন্য চোখে দেখে, তারপরে যদি বদনাম টদনাম এগুলি রটাতে থাকে তাহলে চলচ্চিত্র থেকে মানুষ মুখ ফিরিয়ে নিবে। এই কারণে বলবো যে কাউকে পার্সোনাল অ্যাটাক না করে, কাউকে পার্সোনালভাবে হিট করে কথা না বলা, এগুলোর তার পার্সোনাল লাইফে যেটা ঘটে গেছে সেটা তো আপনারা সবাই জানেন, সেটা আমরা নতুন করে বলে আবার নতুনভাবে নিউজ না করাই ভালো, আমি এটা মনে করি।
না, নতুন করে নিউজ হওয়ার কোনো সুযোগ নাই, কেন আপনি তো বলছেন যে আপনি সাকিবকে নিয়েও এর আগে ছবি করার প্রত্যাশা করছেন, এখন সে অবস্থানে আছেন কিনা?
আমি আবারও বলি, এখনও বলি, তখনও বলি, এটা অডিয়েন্সের চাহিদা যে আমি শাকিব একসাথে কাজ করি। এটা ইকবাল ভাই যেই যে দাঁড়িয়ে আছেন আমাদের ইকবাল ভাই, আমি যখনই এফডিসিতে যেতাম তখনই বলতো অনন্ত ভাই আপনি আমার একটা ছবি করেন।
জি পরিচালক এখনো বলেন,
আবার তারপরে বলতো আচ্ছা অনন্ত ভাই আপনারকে আর সাকিবকে নিয়ে আমি একটা ছবি বানাই। ইকবাল ভাই কিন্তু কন্টিনিউ যেটা বলতো, এখন না, এই ইদানিং কয়েকদিন ধরে বলে নাই,
এখনো বলে, কারণ সে তো বুঝে যে এগুলো বললে
এখন আমাকে বলে, আমাকে
না কয়দিন ধরে বলে নাই, বাট আমাকে আগে এরকম বলতো যে চলেন আপনাদের দুইজনকে নিয়ে আমি একটা ছবি বানাবো।
বললে অবস্থা খারাপ। এখন করবেন কিনা আপনি?
না না, আমি কেন করব না, শাকিব তার ব্যক্তিগত ব্যাপার, সে যেটা করেছে সেটা তার অবশ্যই একটা পার্সোনাল ব্যাপার। আর মিডিয়াতে কিন্তু এই জিনিসগুলো দুই চার দিন পরে এমনিতেই মানুষ মনে রাখবে না, কত ঘটনাই তো আবার নতুন ঘটনা সামনে আসবে, এই ঘটনা কিন্তু চাপা পড়ে যাবে।
এটা আপনার চলচ্চিত্রের জন্য কতটা সুনাম বয়ে আনছে বলে আপনি মনে করেন?
না কোনো শুধু এইটা না, কোনো বদনামি চলচ্চিত্রের জন্য সুনাম আনবে না, শুধু এইটা কেন, কোনোটাই আনবে না।
তো
আপনি যেইটাই হবে খারাপ সেটা খারাপ,
এখন এই পরিবারের জন্য আপনার কি শুভকামনা থাকবে?
শুভকামনা থাকবে সেটা তো আসলে আপনারা এভাবে কথা বলেন, মানে কথা বলাই ছেড়ে দেন আর কি আপনারা। না, শুভকামনা বলতে হচ্ছে সবাই ভালো থাকুক।
আচ্ছা ইকবাল, ইকবাল যাও, ইকবাল
ভাই, আ- আজকে ঈশা খান, আজকে ঈশা খানেরও রিলিজ, আপনি যেহেতু এসেছেন কেমন
হুম,
একটু ঈশা খান নিয়ে দুই চার কথা বলেন, আপনার পাশে একজন ঈশা খান আছে।
লাগছে বা তার ঈশা খানের জন্য কোনো শুভকামনা জানাবেন?
হ্যাঁ, ঈশা খা, সেটা আগেই বললাম, ঈশা খাও এখানে। না, আমি তো তায়েব ভাইকে মানে যখন উনি প্রথম থেকে আমার পরিচয়, মানে আমি যদি কোনো পোলাইট কোনো পার্সন দেখি, মানে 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 তার বিহেভ এত পোলাইট এবং এত ভালো মানুষ, ইভেন দা আমাদের সাথে যে কাজ করে জামাল ভাই, একরাম ভাই, ওনারাও বলছে ওনার সাথে কাজ করলে মনে হয় যে উনি মনে হয় যে মাথায় উঠায় রাখে সবাইকে, মানে এত ভালো ব্যবহার। তাই তায়েব ভাইকে আমি এইটুকুই বলবো, তায়েব ভাই এক ভালো মানুষ, ওনার ছবি সবাই দেখবে, সবাই ওনার ছবি দেখবে এবং সবাই ওনাকে উইশ করবে যে পরবর্তীতে আরও তায়েব ভাই ভালো ভালো ছবি বানাবে।
Thank you. Iqbal সাহেবকে আমরা একটু ধরি।
Zahid ভাই, জাহিদ ভাই, আমাদের ব্যাংকার্স কমিউনিটির পক্ষ।